দেখুন, এই বছরের সব থেকে বেশি কুয়াশা আজকে পড়ছে। চারদিকে দেখেন, দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক কুয়াশা। আজকের মতো কুয়াশা এই বছরে এখনো একদিনও আমাদের এইদিকে হয় নাই, পড়ে নাই। যদি আপনাদের ওইদিকে হয় তাহলে একটু কমেন্টে জানাবেন। দেখুন কত কুয়াশা, চারিদিকে শুধু কুয়াশা, দেখাই যাচ্ছে না এমন অবস্থা, ঘোলা হয়ে গেছে। দেখুন কুয়াশাতে দেখাই যাচ্ছে না কি অবস্থা হয়েছে, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। গাছপালার উপর দিয়ে কি কুয়াশা পড়ছে, একটু দূরে কি আছে বোঝা যাচ্ছে না, অনেক কুয়াশা পড়ছে আজকে। তবে আস্তে আস্তে একটু একটু করে কুয়াশা কমছে। আরও সকালে তো অনেক কুয়াশা ছিল, এখন যা দেখা যাচ্ছে রোদ্দুরের কারণে রোদ্দুর বেরোচ্ছে, আগে তো তাও দেখা যাচ্ছিল না, এত কুয়াশা এবার পড়ছে। দেখুন চারিদিকে কত কুয়াশা। দেখতে পাচ্ছেন রৌদ্র বেরোনোর সাথে সাথে একটু একটু করে কুয়াশা কমতে থাকছে। তারপর দেখেন অনেক কুয়াশা এখনো আছে। অনেক ঠান্ডা শুরু হয়ে গেছে এখন। এখন আস্তে আস্তে কমতে শুরু করছে, কিছুক্ষণ পরে অনেক কমে যাবে।
মনে হচ্ছে পাহাড়ের উপর কুয়াশা পড়ছে। যদি ভালো লাগে ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন।